আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান যুগে অ্যালার্জির সমস্যা নেই এরকম মানুষ পাওয়া কিন্তু দুষ্কর। বর্তমানে খারাপ পরিবেশ, ধুলাবালির সমস্যা, এই IT এই সমস্যাগুলোর জন্য কিন্তু মানুষের শরীরে যে প্রবলেমটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে এটা হলো এলার্জি সমস্যা। এই এলার্জি দূরকরণের জন্য কিন্তু আমাদের নাটোর জেলার ঔষধি গ্রামের অভাবনীয় একটা উদ্ভাবন হলো এই এলার্জি বিনাশ করা বা এলার্জি রিমুভার পাউডার। যেটা এই পাউডারটা কিন্তু একশো পার্সেন্ট প্রাকৃতিক, যে প্রাকৃতিক আইটেমগুলো রয়েছে, ভেষজ উদ্ভিদগুলো রয়েছে, এগুলোর সমন্বয় কিন্তু এই এলার্জি রিমুভ করা যে পাউডারটা রয়েছে এই পাউডারটা অ্যাড করা তৈরি করা হয়েছে। আমাদের এলাকার অভিজ্ঞ যে কবিরাজগণগুলো রয়েছে, অভিজ্ঞ কবিরাজদের সর্বোচ্চ ফর্মুলায় তৈরি কিন্তু এই এলার্জি রিমুভার পাউডারটা। বর্তমানে কিন্তু অনেক রকম এলার্জি দেখা যায়, এর মধ্যে অন্যতম হলো শরীর চুলকানো, শরীরে গোটা গোটা দাগ হওয়া, শরীর ফুলে যাওয়া, এই থেকে শুরু করে কিন্তু অনেকের কিন্তু বিভিন্ন খাবার রয়েছে, ওই খাবারটা খাওয়ার পরেও কিন্তু বিভিন্ন ধরনের এলার্জি সৃষ্টি হয়ে থাকে। তো প্রত্যেকটা এলার্জি কিন্তু প্রধান যে দায়ী, এলার্জি তৈরি করার জন্য প্রধানত দায়ী কিন্তু রক্তের সমস্যা। এই রক্তের সমস্যা থেকে কিন্তু এই অ্যালার্জির প্রবলেমগুলো সবচেয়ে বেশি তৈরি হয়ে থাকে। এছাড়াও কিন্তু ঠান্ডা বায়ুজনিত যে এলার্জি রয়েছে, দেখা যাচ্ছে অতিরিক্ত কাশি হয় অনেকের, অতিরিক্ত হাঁচির যে সমস্যা রয়েছে, অতিরিক্ত হাঁচির প্রবলেমটা হয়ে থাকে। তো ওটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হলো এই অ্যালার্জিটা কিভাবে রিমুভ করা যায়। প্রাচীনকাল থেকে কিন্তু ভেষজ উদ্ভিদ ব্যবহার করে কিন্তু এই এলার্জি সমস্যা কিন্তু সমাধান করা হয়ে আসতেছে। তো আমাদের যে এলার্জি রিমুভার পাউডারটা রয়েছে এটার মধ্যে আমরা প্রধানত কোন কোন আইটেম অ্যাড করেছি আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু আমরা প্রধান যে উপাদানগুলো রয়েছে এর মধ্যে আমরা কাঁচা হলুদ, যেটা কাঁচা হলুদ অ্যাড করেছি, নিম পাতা অ্যাড করেছি, চিরতা, যে এলার্জি রিমুভ করার জন্য সর্বোচ্চ কার্যকরী যেটা চিরতা, ওই চিরতাটা অ্যাড করেছি, মোরিঙ্গা পাউডার সহ অন্যান্য যে আইটেমগুলো রয়েছে আমাদের এখানে কিন্তু ইউনানি বিশ্ববিদ্যালয়ের যে ফর্মুলাটা রয়েছে ওই ফর্মুলা অনুযায়ী কিন্তু এই প্রধানত বেশিরভাগ আইটেমগুলো কিন্তু তৈরি করা হয়ে থাকে। এছাড়া কিন্তু কবিরাজের যে অভিজ্ঞতা রয়েছে ওই অভিজ্ঞতাকে কিন্তু কাজে লাগিয়ে এই আইটেমগুলো তৈরি করা হয়ে থাকে। তো যেমনটা বলার চেষ্টা করেছিলাম, আমাদের কাছ থেকে প্রত্যেকটা আইটেম কিন্তু কাঁচা এবং আস্তটা নিয়ে এই প্রোডাক্টটা তৈরি করেছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, হেবেনা অ্যাগ্রো লিমিটেড, এরা কিন্তু আমাদের কাছ থেকে যে কাঁচা আইটেমগুলো রয়েছে আমি যদি একটু সাইডে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা আইটেম কিন্তু এটা আমরা আস্ত এবং পাউডার দুইভাবে কিন্তু প্রসেসিং করে থাকি। যে আমাদের কাছে যে আস্ত আইটেমগুলো যদি দেখাই, আস্ত আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। আমাদের এটা পাইকারি দোকান, আমরা পাইকারি রেটে কিন্তু এগুলো সেল করে থাকি। এই জন্য কিন্তু বিভিন্ন কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান, পাইকারি দোকান, এরা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি প্রোডাক্ট নিয়ে এটা প্রসেসিং করে থাকে। আমাদের নাটোর জেলায় জেলার ঔষধি গ্রামে পাঁচ থেকে ছয় হাজার মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু এই ভেষজ আইটেমগুলো উৎপাদন এবং এটা প্রসেসিং কাজে নিয়োজিত রয়েছে। তো কারো যদি নিজে ব্যবহারের জন্য সরাসরি কৃষকের কাছ থেকে বলা চলে যে যেহেতু আমরা নিজেরা এটা প্রসেসিং করি, সরাসরি কৃষক পর্যায়ের কাছ থেকে যদি নিয়ে ব্যবহার করতে চান, সরাসরি কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই আইটেমগুলো নিতে পারেন। আমাদের কাছে পাঁচ থেকে ছয়শো আইটেম ভেষজ উদ্ভিদ রয়েছে। তো প্রত্যেকটা ভেষজ উদ্ভিদ কিন্তু বেশিরভাগগুলো আমরা নিজেদের এলাকায় আমরা নিজেরা চাষ করে থাকি এবং এটা প্রসেসিং করে কিন্তু পাউডার করে থাকি। আমাদের কাছে কি কি আইটেম রয়েছে সাধারণ ব্যবহারের জন্য আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু যে মেহেদি চূর্ণ, এই মেহেদিটা কিন্তু ইন্ডিয়া থেকে ইনপুট করা। এটা হলো ইন্ডিয়ার রাজস্থানের যে আইটেমটা রয়েছে, ইন্ডিয়ার রাজস্থানের কিন্তু এই আইটেমটা রয়েছে। আমাদের কাছে মুলতানি মাটির পাউডার রয়েছে। এতক্ষণ যেই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করলাম, যে এই পাউডারটা নিয়ে এলার্জি পাউডার, এলার্জি পাউডারটা কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু পিওর আমলকি, আমি যে ভিডিওতে যেমনটা দেখানোর চেষ্টা করছি, আস্ত আমলকি যে পাউডারটা রয়েছে, এই আমলকি চূর্ণটা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু ত্রিফলা পাউডার, ইতিপূর্বে কিন্তু ত্রিফলা পাউডার নিয়ে আমি একটা ভিডিও আপলোড করার চেষ্টা করেছি। পঞ্চভূত পাউডার, এই পঞ্চভূত পাউডারের কি কি কার্যকারিতা রয়েছে, এটা কিভাবে ব্যবহার করবেন, এটা নিয়েও কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করেছি। এখানে আমাদের কাছে রয়েছে আলকুশি চূর্ণ, শোধন করা, দুধ দিয়ে শোধন করার পরে আলকুশির কার্যকারিতা কিন্তু অনেকটা বেড়ে যায়। এই আলকুশি পাউডারটা কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া কিন্তু আমরা নতুন একটা আইটেম এখানে অ্যাড করেছি, যদি একটু দেখানোর চেষ্টা করি, হানি নাট। যেটা হানি নাটটাও কিন্তু প্রচুর চাহিদা বাহিরে। এখানে কিন্তু আমাদের এটা সর্বোচ্চ কোয়ালিটি যে হানি নাটগুলো রয়েছে, এটা কিন্তু আমরা একটা সর্বনিম্ন পাইকারি রেটে কিন্তু সেল করি। কারো যদি নিজে ব্যবহারের জন্য বা ব্যবসার জন্য প্রয়োজন হয়, এই হানি নাটটাও কিন্তু নিয়ে ব্যবহার করতে পারেন। তো আজকে ভিডিও করার প্রধান যে উদ্দেশ্যটা ছিল, এটা হলো অ্যালার্জির যে পাউডারটা রয়েছে, অ্যালার্জিটা কিন্তু এখন বর্তমানে মহামারী আকার ধারণ করেছে। তো কারো যদি এই অ্যালার্জি রিমুভার পাউডারটা প্রয়োজন হয়, তাহলে কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করে ব্যবহার করতে পারেন। স্বাস্থ্য সচেতন মানুষ কিন্তু সব সময় চেষ্টা করে প্রাকৃতিক জিনিস ব্যবহার করার জন্য, আর প্রাচীনকাল থেকে কিন্তু এই প্রাকৃতিক আইটেমগুলো ব্যবহার করে কিন্তু রোগের চিকিৎসা করা হয়ে আসতেছিল। বর্তমানে দেখা যাচ্ছে কেমিক্যালযুক্ত যে আইটেমগুলো রয়েছে, এগুলো দিয়ে চিকিৎসা করার পরেও কিন্তু সাময়িকভাবে এটা ভালো থাকতেছে। যে ইটিজিন সিটিজিন যে ট্যাবলেটগুলো রয়েছে, এটা কিন্তু অনেকেই খেয়ে থাকছে, খাচ্ছে, এখন এটাও কিন্তু প্রমাণিত যে সাময়িকভাবে কিন্তু এটা দাবিয়ে রাখে। আর যে ভেষজ আইটেমগুলো রয়েছে, এটা কিন্তু সরাসরি রক্ত থেকে এলার্জি রিমুভ করতে সহায়তা করে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। কারো যদি এই এলার্জি রিমুভার পাউডার থেকে শুরু করে যে কোনো ভেষজ আইটেম প্রয়োজন হয়, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে, সরাসরি আমার সরাসরি আমার সাথে যোগাযোগ করে কিন্তু ওটা জানতে পারেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে আমাদের এলাকার নতুন কোনো ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আর ভিডিও শেষে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভেষজ উদ্ভিদ সম্পর্কিত যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।